ইনস্টাগ্রামে ট্যাগ করা ছবি কিভাবে ডিলিট করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখে থাকবেন যে আমাদেরকে কিন্তু অনেকেই বন্ধুবান্ধবরা কিন্তু আর কি ফটো ট্যাগ করে থাকে। তো গাইস, এগুলো কিন্তু আমাদের অনেকটাই বিরক্তকর লাগে। তো এর জন্য আজকে দেখাবো যে আপনি কীভাবে সেই ফটোগুলো কীভাবে আপনি ডিলিট করতে পারবেন বা কীভাবে আপনি রিমুভ করবেন। এই ভিডিও সম্পূর্ণ দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। চলুন তাহলে ভিডিওটা আমরা স্টার্ট করছি। তো চলে আসবেন আপনাদের সিম্পলি ইনস্টাগ্রাম অ্যাপের মধ্যে। আমি চলে যাচ্ছি আমাদের এখান থেকে জাস্ট ইনস্টাগ্রাম অ্যাপে। তো আপনিও ওপেন করবেন। এরপর দেখুন আমার একটা ফ্রেন্ড কিন্তু আমাকে ট্যাগ করেছে, দেখতে পাবেন যে সার্চ করে দেখাই আমি তার আইডিটা। দেখুন এখানে শো করছে, এই যে আইডিটা দেখতে পাচ্ছেন। তো দেখুন এই যে ফটোটা সে কিন্তু আমাকে ট্যাগ করে ছেড়েছে। তো এর জন্য কি হচ্ছে যে এটা কিন্তু দেখবেন আমি যদি চলে আসি আমার প্রোফাইলে, তাহলে দেখতে পাবেন যে দেখাই আপনাদেরকে, চলে এলাম আমার প্রোফাইলে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন গাইস, সেই ফটোটা কিন্তু আমার প্রোফাইলেতেও শো করছে। তো তাহলে আপনি এটা কীভাবে ডিলিট করবেন, তার জন্য আপনি কী করবেন, সিম্পলি এই যে এই ফটোর উপর একবার আপনি জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। সিম্পলি আপনি এখানটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন শো করছে যে ম্যানেজ অপশানটা উপরে, এই যে ম্যানেজ, সিম্পলি আপনি এই ম্যানেজের মধ্যে ক্লিক করে দেবেন, জাস্ট একটা ক্লিক করবেন। তো গাইস তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এখানটায় ক্লিক করবেন। দেখুন শো করছে উপরে গাইস এই যে সিলেক্ট, সিম্পলি আপনি সিলেক্টের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট সিলেক্ট একটা ক্লিক করলাম। তারপরে আপনি এই ফটোর উপরে একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ফটোটা শো করছে, সিম্পলি ক্লিক করলাম। তো গাইস দেখতে পাচ্ছেন শো করছে যে অপশানটা, এই যে আপনি চাইলে কিন্তু ফটোটাকে হাইড করতে পারবেন অথবা আপনি চাইলে কিন্তু ফটোটাকে যে রিমুভও করতে পারবেন। এখন আপনার ইচ্ছা আপনি কী করবেন সেটাকে দেখে নেবেন। তো সিম্পলি আমি কী করছি, এখানে জাস্ট রিমুভে ক্লিক করে আমি এটাকে রিমুভ করে দেবো। তার জন্য আমি এখানে ক্লিক করলাম এইভাবে। তারপরে আমি আবারও ক্লিক করছি গাইস, এই যে রিমুভ অপশানটা, সিম্পলি এখানে ক্লিক করতে হবে। ওকে, তো ফাইনালি কিন্তু এই ফটোটা পুরোপুরি আমাদের প্রোফাইল থেকে রিমুভ হয়ে যাবে। জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে ব্যাকে গিয়ে। তো দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আর এই ফটোটা আমাদের নেই, এটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো গাইস এভাবেই কিন্তু আপনারা যে কোনো ফটোকে রিমুভ করতে পারবেন অথবা কিন্তু আপনি হাইডও করতে পারবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।